জয় শিব শম্ভু, জয় বাবা, জয় শিব শম্ভু, জয় ভোলানাথ। আজকে শিবকে নিয়ে কথা বলবো, বাবাকে নিয়ে কথা বলবো, যে বাবা পরম শক্তির দায়ক, যে শিব পরম শক্তিদায়ক, যে শিবের কথা শুনলে মনে হবে যে না, এর একটা অন্যরকম অদ্ভুত একটা ভাইব্রেশন আসে। যে শিব যে শরীরের মধ্যে কিন্তু সব কিছুর মধ্যে কিন্তু ভাইব্রেশন যদি কেউ দেয়, সেটা কিন্তু শিবের নাম, শিব শম্ভু, ওম নমঃ শিবায়। এবং সেই রুদ্রচণ্ডী, সেই শিব, যে শিব থাকে কোথায়? কৈলাসে, তাই না? তো এই শিবের নাম জপ করলে একটা অদ্ভুত পাওয়ার, একটা অদ্ভুত শক্তি কিন্তু আমরা পেয়ে যাই। তো আজকে যে বিশেষ কিছু জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হলো আমরা বাড়িতে বসে কিছু নিয়ম কানুন পালন করলে কিন্তু অদ্ভুত একটা আমরা শক্তি পাই, এবং সেই ভাইব্রেশনগুলি কি আজকে আমি আলোচনা করব। দেখো, আমরা দেখি যে শিব বাবা, আমি এত শক্তি, এত পাওয়ার, এত জোশ, এত এত তেজ কোথা থেকে আসে? শিবশম্ভু প্রত্যেক দিন এভরিডে মর্নিংয়ে একবার হলেও বাবার পায়ে মাথা ঠেকে এবং জল হাতে জল নিয়ে এই আমাদের শিবলিঙ্গকে স্নান করিয়ে আমি কিন্তু সকালবেলা মাকে পুজো করে দিনটা শুরু করি। তাই তোমাদের সবাইকে বলবো যে প্রতিদিন সকালে উঠে তুমি নিজের হাত থেকে, অন্য কেউ এনে দেবে তা না, নিজের হাত থেকে তুলসী তলায় গিয়ে দুটো তুলসী পাতা নিয়ে আসবে, জলে দেবে না, জলে অর্পণ করবে না। তাহলে সেই তুলসীকে তুমি গঙ্গায় অর্পণ করে তারপরে তুমি শিবকে দিলে সেটা কিন্তু নেবে না। আজকে শুনে রাখো, আমরা অনেকে অনেক ভুল করি। আমরা সেই তুলসী তলায় তুলসী পাতাকে নিয়ে আমরা আগে ধুয়ে দিই, পরিষ্কার করে দিই, জলে অর্পণ করে তারপরে আমরা দেবতাকে দিই। তাহলে কিন্তু দেবতার কাছে আমরা কি জিনিসটা দিলাম, আগে ওটা কাউকে অর্পণ করে দিলাম। জলে করলে আমরা গঙ্গায় অর্পণ করলাম, জলে অর্পণ করলাম, এবং সেই জলে দিয়ে তারপর আমরা দিচ্ছি কোথায়? আমরা দিচ্ছি শিবশম্ভু বা অন্য অন্য দেবতাকে। এটা উচিত নয়। শিবকে যদি কোনো কিছু দাও, ঈশ্বরকে যদি কিছু দাও, তাহলে সেটা প্রথমে তাকে দেবে। তাই প্রথমে তুমি সেই তুলসী পাতাকে নিয়ে আসবে এবং সেই তুলসী পাতাকে নিয়ে এসে তুমি শুকনো অবস্থায় শুকনো ফুল নিয়ে আসবে। সেই ফুল আমরা অনেক সময় ফুল ধুয়ে পুজো দিই, তাই না? আমরা ভুল করি, আমরা অনেক ভুল করি নিজেরা। সেই ভুলের কিন্তু ক্ষমা হয় না। আমরা যদি ভুলগুলি না করি, অনেক সময় এত দেবতাকে ডাকি, এত ঠাকুরকে ডাকি, ঠাকুর কথা শোনে না, ঠাকুর কথা শুনবে না। তোমার ভক্তি, তোমার শ্রদ্ধা সব আছে, কিন্তু কিছু কিছু নিয়ম, এত কিছু নিয়মের মাঝে তোমার ছোট্ট ছোট্ট নিয়মগুলি কিন্তু ভুল হয়ে যায়। তো আজকে আমি joydev sastri, আমি তোমাদের একটা কথাই বলবো যে কোনোদিনও যদি পুজো করো, কাটা ফল দিয়ে পুজো করবে না। আজকে আমার কথা শুনে রাখো, ফল কেটে কেটে টুকরো টুকরো করে পুজো করবে না, গোটা ফল দিয়ে পুজো করার চেষ্টা করো। শিবরাত্রি বা শিব পুজো, যে কোনো দেবতার পুজো করো, তুমি কি করবে, এক নম্বর গোটা ফল দিয়ে পুজো করবে এবং গাছ থেকে পেড়ে নিয়ে এসে সেই ফলটাকে পুজো করবে, তাকে দেবে। ফুল জলে ধুয়ে বা ধুয়ে দেবে না, ফুল শুকনো ফুল দিয়ে পুজো করার চেষ্টা করবে। জল দিয়ে স্নান করাবে, তারপরে তেল দেবে, জল তেল একসাথে মিশিয়ে দিয়ে ঘুটে তারপরে দেবে না, আগে জল দিয়ে স্নান করিয়ে নেবে। তোমাকে মনে হয় তোমার সন্তানকে তুমি বাড়িতে যখন স্নান করাও তখন কি করো, তখন কি জল, তেল, ঘি, মধু সবকিছু একসাথে মিক্সড করে কি তুমি তারপরে কি স্নান করাও? করাও না তো। সেরকমই দেবতা সন্তানের মতো তাকে তুমি যত্ন করতে হবে। যখন সন্তানের মতো যত্ন করতে পারবে, সেই যত্নটা আসল যত্ন। আগে স্নান করাও জল দিয়ে, তারপরে তুমি তেল মাখাও, বা আগে তেল মাখিয়ে নাও, তারপরে তুমি স্নান করাও। তুমি জল দাও, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি দুধ দাও, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি তেল দাও, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি ঘি দাও, কিন্তু একটা একটা করে দাও। এবং শিবের সব থেকে সন্তুষ্ট কি ফল জানো তো? শিবের পুজোতে কি লাগে? বেল, বেল ফুল বা বেল, এটা কিন্তু বিল্লপত্র, মানে বেল গাছ হলো শিবের সব থেকে ভাইটাল এবং পুজোতে লাগে। এটাকে আমরা নয়, এটা পুরাণে এবং শাস্ত্রতে কিন্তু বেল গাছকে কিন্তু আমরা অন্যরকমভাবে দেখি। তাই বেল গাছকে তোমরা পুজো করতে পারো এবং যদি কারো বাড়িতে বেল গাছ হয়ে থাকে তাহলে সেটাকে ভুলবশত তোমরা কেটে ফেলবে না, উপড়ে ফেলবে না। এটা অনেক যদি দেখা গেল একান্তই বেল গাছটাকে আমাদের উঠিয়ে ফেলতে হয়, তাহলে সেটা পুজো করে অনেক বিধি নিয়ম মেনে তারপর কিন্তু সেই বেল গাছটিকে তোমরা অন্য জায়গায় দেবে, কেটে ফেলবে না, তুলে ফেলবে না। সেই বেল গাছটা নিয়ে অন্য জায়গায় লাগাতে পারো সেই বিধি মতো করে। আজকে তোমাদেরকে অনেকগুলি নিয়ম বললাম, তার মধ্যে ভাইটাল 5টা নিয়ম শুনে রাখো। শিব পুজোতে তো অনেকেই আমরা অনেক ভুল করি, কিন্তু বাড়িতে বসে যারা পুজো করো তারা কিন্তু সিম্পলি ভুলই হবে না কোনো। তুমি যেমনই পুজো করো করো, তুমি যে মন্ত্র জানো করো, কোনো মন্ত্র না জানলে ওং নমঃ শিবায় জাস্ট এই মন্ত্রটা জপ করে 108 বার জপ করে তুমি পুজো দাও। কি দেবে? বিল্লপত্র বা বেল পাতা দেবে, তুমি গোটা ফল দেবে, কলা দেবে, আতপ চাল দেবে। এই দ্রব্যগুলি একসাথে নিয়ে তুমি পাত্রে পাত্রে রেখে তুমি শিবের কাছে গিয়ে তুমি শিবের মন্ত্র জপ করে বা ওম নমঃ শিবায় জপ করে তুমি পুজো দেবে। এবং প্রত্যেক দিন সকালে ব্রহ্ম মুহূর্তে উঠতে যদি না পারো তাহলে চেষ্টা করবে 6টা কিংবা 7টার মধ্যে তুমি কিন্তু পুজোটা করে নেওয়ার। শিব পুজো করার কিন্তু একটা সময় টাইম থাকে, অন্তত 6টা 7টার মধ্যে পুজোটা সেরে নেবে। এবং সব সময় মাথায় রাখবে যে গঙ্গা জল মাস্ট, শিব পুজোতে কিন্তু গঙ্গা জলটা দরকারই হয়। গঙ্গা জল তোমার হাতে নেবে, নিয়ে পায়ে পায়ে একটু ঠিক মানে ভালো করে লেপন করে তারপরে সেই গঙ্গা জলটা নিয়ে তোমার মাথায় দেবে। দেখবে অনেক অশুভ শক্তি নাশ হয়ে গেছে, অনেক অশুভ শক্তি শুভ শক্তির আগমন থাকে। এবং তুমি তুলসী পাতা নিয়ে বাবার পায়ে বা বাবার মাথায় দেবে বা বাবার হাতে দেবে এবং সেই তুলসী পাতা নিয়ে তুমি তোমার কাছে, তোমার মানিব্যাগে, তোমার পার্সে, তোমার ঘরে, তোমার ঠাকুর ঘরে, তুমি যেখানে খুশি সেই পাতাটি তুমি রাখতে পারো, দুর্দান্ত রেজাল্ট পাবে। তুমি সর্ষের তেল নিয়ে বাবার সামনে একটা প্রদীপ জ্বালাও, তুমি 7 প্রদীপ বা পঞ্চপ্রদীপ জ্বালানোর চেষ্টা করো। সেই পঞ্চপ্রদীপ জ্বালানোর পরে তোমার যে সর্ষের তেলটা থাকবে সেই সর্ষের তেলের সাথে সাদা চন্দন মিশিয়ে কপালে একটা তিলক কেটে তুমি তোমার কর্মস্থানে যাও, দেখবে দুর্দান্ত ফল পাবে। এবং তুমি ঘি নিয়ে আসবে, ঘি নিয়ে এসে বাবার সামনে আর সলতে দাও, সলতে জ্বালাও। সেই সলতে জ্বালানোর পরে দেখবে যে ঘিটি অবশিষ্ট থাকছে সেই ঘিয়ের সাথে একটু দুধ মধু মিশিয়ে এবং তার সাথে একটা কাঁচা হলুদ মিশিয়ে তোমার ঈশান কোণে বা অগ্নিকোণে ঝুলিয়ে রাখো, লাল বা হলুদ শালু কাপড়ে তুমি ঝুলিয়ে রাখো, দুর্দান্ত বাস্তুতে নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। এবং শিবের মূর্তি বা শিবের ফটো তুমি প্রত্যেককে দান করার না, প্রত্যেককে শেয়ার করার চেষ্টা করো, প্রত্যেকের কাছে এটাকে দিয়ে দাও, বলো একবার হলেও তোমার বাড়িতে শিবের এই মূর্তিটি রাখো বা এই ফটোটি রাখো, না হলে ফোনে পাঠিয়ে দাও, না হলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। প্রত্যেক দিন অনেক ফটো তো তোমরা শেয়ার করো, বহু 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 ফটো শেয়ার করো, কেন ঈশ্বরের ফটো শেয়ার করো তো? সকালবেলায় শিবের, সন্ধেবেলায় মায়ের শেয়ার করো। কিছু কিছু ফটো শেয়ার করলে পজিটিভ ভাইব্রেশন পাওয়া যায়, কিছু কিছু ফটো শেয়ার করলে নেগেটিভ ভাইব্রেশন পাওয়া যায়। তুমি কোনটা চাও, পজিটিভ না নেগেটিভ? বাবার ফটো শেয়ার করার পরে 7 দিন পরে ভালো খবর আসবে সেটা চাও, না তুমি অন্য অশ্লীল ফটো শেয়ার করবে সেটা চাও? তো তুমি তোমার মন থেকে, তোমার মনের ভাব, তুমি ঈশ্বরের প্রতি কতটা সহানুভূতি বা ঈশ্বরের প্রতি তোমার কতটা ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, সেটা কিন্তু তোমার ব্যবহারেই, তোমার মুখমণ্ডলে, তোমার আচরণে কিন্তু শোভা পায়, দেখা যায়। তাই আজ থেকে যারা আমার এই অনুষ্ঠান ফলো করো, দেখো, চেষ্টা করো তোমাদের সকল বন্ধু বান্ধবদের, তোমাদের ফ্রেন্ড সার্কেলকে, সবাইকে কিন্তু একটা হলেও ফটো শেয়ার করো। ঈশ্বরের ফটো, দেবতার ফটো, শিবের ফটো, বাবার ফটো বা মায়ের 51 মায়ের ফটো। আর আমি তোমাদের প্রত্যেককে বলবো যে বাবা শিব, তুমি শিবের সামনে আসো, এই 51 কালীবাড়িতে আসো, আমার স্বপ্নে পাওয়া বাবা, এই বাবার ফটো ঠিক এইভাবে করে তুমি সামনে দাঁড়িয়ে ফটো তোলো, সেই ফটো গুড মর্নিং লিখে শেয়ার করে দাও, বা ওং নমঃ শিবায় এই নামটা দিয়ে শেয়ার করে দাও, দুর্দান্ত ফল বা রেজাল্ট পাবে। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী রামকৃষ্ণ।